আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি থাইল্যান্ডের Patong Beach এ। আমাদের কক্সবাজারের পানি দেখছি যে অনেকটা নোংরা থাকে, এত পরিষ্কার না। এখানকার পানির রং যেরকম নীল, এতটা নীলও না। তো অদ্ভুত এক ভালো লাগা কাজ করতেছে এখানে এসে। তো Patong Beach এ আসলেই বুঝতে পারবেন Patong Beach এ মানুষ কেন আসে, ফুকেট মানুষ কেন এত ভালোবাসে। বাংলাদেশ থেকে আমরা আসছি সরাসরি ফুকেটে, লাইক Bangkok হয়ে প্রথমে ফুকেটে আসছি, এরপরে Phi Phi Island, Krabi, then Bangkok যাবো আবার। তো ঢাকা থেকে ফুকেট পর্যন্ত কিভাবে আসলাম চলুন দেখে নেওয়া যাক। এই ট্যুরে আমার সাথে আছে শাওন এবং সিফাত। আমরা তিনজন যাচ্ছি, প্লাস আমাদের ওয়াইফরা যাচ্ছে। তো চলুন এয়ারপোর্টের দিকে যাওয়া যাক, এয়ারপোর্টে যেয়ে দেখা হচ্ছে। শাওন, তোর ফ্লাইট টাইম কখন?
9:30।
পৌঁছাবি কখন?
বাংলাদেশ টাইম বলবো আর থাইল্যান্ড টাইম বলবো?
দুইটাই বল।
বাংলাদেশ টাইম যা পৌঁছাবো 12:30টার সময়, থাইল্যান্ড টাইম 1:30টায়।
আর হ্যাঁ, না ঠিক বলছো, 1:30টার সময়। আর তোর হুইল চেয়ার দিছে?
তুই মেল করেছিস, যদি না পাই দোষ তো।
হুইল চেয়ার কেন লাগবে তোর? তুই থাইল্যান্ড যাচ্ছিস হুইল চেয়ারে করে, এটা কোনো কথা হইলো?
এই যে মাথায় যায় গতকালকে 6টা সেলাই কাটেছি, আর যে পায়ে অলরেডি ব্যান্ডেজ করা। যদি হুইল চেয়ার না পাই তুই ঘাড়ে করে নিয়ে যাবি।
ইনশাল্লাহ। আমরা যাচ্ছি, দেখা যাক কি হয়। শাওন অ্যাক্সিডেন্ট করার কারণে ওর আসলে হুইল চেয়ার লাগবে। এখানে আছে আমাদের সাথে ওয়াজিহা। ওয়াজিহা হ্যালো। 6:30 বাজে এবং আমরা এয়ারপোর্টের মধ্যে ঢুকতেছি। রাস্তায় খুব একটা জ্যাম ছিল না, বাট কুয়াশা ছিল। মনে হচ্ছে অনেকদিন সকালে ওঠা হয় না, যার কারণে কুয়াশাটা দেখি নাই, বাট কুয়াশাটা খারাপ লাগে নাই, ভালোই লাগছে। আমরা এখন গাড়ি থেকে নামবো। So let's go. Hello, Wajiha স্ট্রলারে বসে আছে। সো এখন আমরা একটু লং লাইন পাইছি।
আমাদের প্রবাসী ভাইয়েরা যাচ্ছে মেবি। তো লাইনটা মোটামুটি বড়ই। আমরা 5 নাম্বার গেট দিয়ে ঢুকবো। আমরা এখন ইমিগ্রেশন থেকে আগাচ্ছি। অনেক ঘটনা ঘটে গেছে এয়ারপোর্টে ঢোকার পরে। আমরা ইমিগ্রেশনটা পার করে বলতেছি কি কি হলো। আমরা ইমিগ্রেশন পার করে আসলাম, এখন লাউঞ্জে যাচ্ছি। আমাদের স্কাই লাউঞ্জ এবং বলাকা লাউঞ্জ দুটাতেই অ্যাক্সেস আছে। যাব, I think আমি বলাকাতে যাব।
আমি লাউঞ্জে ঢুকেই প্রথমে ফ্রুটস এবং স্যান্ডউইচ খেলাম, তারপরে মনে হলো আরেকটু খেলে মন্দ হয় না, তো একটু রাইস এবং চিকেনও টেস্ট করলাম। আমাদের মনে হয়েছিল দুইটা লাউঞ্জে মোটামুটি একই ধরনের খাবার সার্ভ করা হয়ে থাকে।
আমি বলাকা লাউঞ্জ থেকে এখন বের হলাম। বোর্ডিং গেট খুলে দিয়েছে, বোর্ডিং গেটে যাচ্ছি এখন। এখানে একটু সমস্যা হয়েছিল, আমরা যখন লাগেজগুলা চেক করছিলাম, মানে চেকিং হয়ে আসছিল, তখন আমাদের সিফাতের লাগেজটা একজন মহিলা নিয়ে চলে গিয়েছিল আর ওনার লাগেজ দেখে গিয়েছিল। তো এর জন্য একটু আমাদের লেট হয়ে গেছে বলা যায়, তা না হলে আমরা আরও একটু সময় পেতাম। এখন আমরা বোর্ডিং গেটের দিকে যাচ্ছি। আমি বলাকা লাউঞ্জে থাকলে শাওন আর সিফাত আর অন্য সবাই ইনফ্যাক্ট গিয়েছিল স্কাই লাউঞ্জে, লাইক ডিফারেন্ট এক্সপেরিয়েন্স নিলাম। ওয়াজিহা
বলে আমি যে হাত পুড়ে এসেছি।
হাতের উপরে চা ফেলে, কফি ফেলে দিয়েছিল, আলটিমেটলি কান্নাকাটি হলো অনেক। এখন আমরা বোর্ডিং গেটের দিকে যাচ্ছি। আমরা এখন বাসে উঠে পড়েছি। অ্যাকচুয়ালি শাওনের পায়ে তো সমস্যা, শাওনকে ওনারা খুব রিকোয়েস্ট করলো যে আপনি একটা কারও আছে, কারে যান, কিন্তু শাওনের কথা হলো যে আমি যতই আমার পা ভাঙা থাকুক আমি বাসেই যাব। আর ওর বাসটা খুব পছন্দ হয়েছে।
আনন্দ করতে এসেছি, এই জন্য আনন্দ করে মরবো ইনশাল্লাহ।
হ্যাঁ, তো ওর বাসটা খুব পছন্দ হয়েছে, লাইক এরকম। তো শাওনকে আমরা কষ্ট করে বাসে উঠালাম এবং বাসে করে এখন প্লেনের ওখানে নিয়ে যাচ্ছি।
আমরা আজকে প্রথমে ঢাকা থেকে ফুকেট পর্যন্ত যাব ইউএস বাংলা এয়ারলাইন্সে। আমাদের ফ্লাইট টাইম 9:35-এর দিকে নির্ধারিত থাকলেও আধা ঘন্টা ডিলে হবার কারণে আমাদের ফ্লাইট ছাড়বে 10:15-র দিকে। এয়ারপোর্টে সিফাতের লাগেজটা হারিয়ে যাওয়ার কারণে এই ডিলেটা আমরা অ্যাকচুয়ালি বুঝতে পারিনি।
আমরা চলেই আসছি। এটা হলো আমাদের প্লেন। আমার কাছে প্লেনটা বেশ ছোটই মনে হচ্ছে, খুব একটা বড় না, তাই না সিফাত? আমাদের ফার্স্টে যেটা ছিল সেটা মনে হয় একটু বড় ছিল, এটা একটু ছোট।
শিডিউল চেঞ্জ করে দিল তিনবার, দুই টোটাল তিনবার কালকে থেকে চেঞ্জ।
হ্যাঁ,
ফার্স্টে আসলো 9:15।
আমরা নেমে পড়েছি, এখন প্লেনে উঠবো ইনশাআল্লাহ। তো শাওনকে নিয়ে উঠে পড়ছি প্লেনে। এখন দেখা যাক কি অবস্থা হয়।
আমাদের জার্নি স্টার্ট।
আশা করছি ইনশাল্লাহ ঠিকঠাক পৌঁছাবো।
ইনশাল্লাহ ভালোভাবে আমরা
অ্যাকচুয়ালি আমাদের ফ্লাইটটা 1 ঘন্টা লেট। আমরা 9টা 15-তে জার্নি করার কথা ছিল প্রথমে, পরে 1 ঘন্টা লেট হয়ে 10টা, এখন অলরেডি 3 বাজে, মনে হচ্ছে 10টা 10 বেজে যাবে। আমরা পুরো রোটা নিয়ে বসছি, ওই সাইডে শাওন, তিলা, উর্মি বসছে, এই সাইডে আমি আছি, সিফাত আছে, লিমা এবং ওয়াজিহা। তো মনে হয় আমি বলতে ভুলেই গেছি যে আমরা ইউএস বাংলায় ফ্লাই করতেছি। তো let's see আমাদের ইউএস বাংলাতে কি ফুড দিচ্ছে। সিফাত নিয়ে এসে হলো বিফ, আর আমি নিয়ে এসেছি চিকেন। বিফের মেনুটা হচ্ছে
বিফ, ডাল আর রাইস,
এটা ডাউল, আর এটা হচ্ছে বিফ
পেস্ট্রি।
পেস্ট্রি। পেস্ট্রিটা হচ্ছে ওয়াজিহার ফেভারিট। সো চিকেনটাও সেম, জাস্ট বিফের বদলে চিকেন থাকবে I guess. অনেক গরম। ওয়েল, চিকেনের মেনুটা একটু ডিফারেন্ট। এখানে আমাকে ওদের যেমন ডাউল দিয়েছে, আমাকে দিচ্ছে ভেজিটেবল রাইস আর চিকেন, সাথে ডেজার্টটা সেম, এক বোতল পানি আছে, আর সাথে কোক অ্যান্ড স্প্রাইট থাকবে। আমাদের মেন ফুড অফার করার পরে আমাদের চা এবং কফি অফার করা হলো। এখানে বেশ কিছু অপশন আছে, লাল চা, দুধ চা, এটা ব্ল্যাক কফি, এটা দুধ কফি। সো যেটা ইচ্ছা সেটাই খাওয়া যেতে পারে।
আমাদের আজকের ফ্লাইটটি ছিল BS217। Around 2 ঘন্টা 30 মিনিট ফ্লাই করার পরে এখন আমরা ব্যাংককে ল্যান্ড করব। আমরা একবারে রাউন্ড ট্রিপ বুক করেছিলাম এবং আমাদের ঢাকা Bangkok ঢাকা জনপ্রতি খরচ পড়েছিল 31,500 টাকা পার পার্সন। আমরা মাত্র এক সপ্তাহ আগে টিকিট করেছিলাম, যার কারণে আমাদের খরচটা বেশি হয়েছিল। আপনারা মোটামুটি এক মাস আগে এই ফ্লাইটটি বুক করলে খরচ পড়তে পারে অ্যারাউন্ড 26,000-এর মতো, যদিও এই মূল্য এক এক সময় এক এক রকম হয়ে থাকে।
আমরা থাইল্যান্ডে ল্যান্ড করে ফেলছি, আমরা বেরোয় আসছি প্লেন থেকে, বাট শাওন বসে আছে, ওর জন্য ওয়েট করতেছি। হুইল চেয়ার অ্যাসিস্ট্যান্স লাগবে ওর, যেহেতু ওর পায়ে সমস্যা। তো জার্নিটা খুবই এক্সাইটিং ছিল আমি বলবো, কারণ প্রচুর মেঘের ভেতর দিয়ে আসলাম, মানে খুবই ডিপ মেঘ, এবং পরবর্তীতে মেঘ থেকে বৃষ্টি নামলো, তারপরে আবার রোদের ভেতর দিয়ে আসলাম, সূর্যের আলোর মধ্যে দিয়ে আসলাম। সব কিছু মিলায়ে জার্নিটা কিন্তু বেশ থ্রিলিং ছিল, বেশ ভালো রকমের জার্কিং হয়েছে। আর এত জার্কিং হইতে আমি আসলে এর আগে দেখি নাই, এবার একটু বেশি জার্কিং হয়েছে, কারণ খুব গাঢ় মেঘের ভেতর দিয়ে আসতে হয়েছে। এখন আমরা এখানে মেবি কিছুক্ষণ রেস্ট করব, তারপরে আমরা ভিয়েটজেট এয়ারে চেক ইন করবো, দেন বোর্ডিং টাইম শুরু হলে বোর্ডিং গেটের কাছে যাব। আমরা Bangkok Airport এর মধ্যে ঢুকে পড়ছি। আমি এদিক দিয়ে আসলাম, আসার পরে ডানে দেখা যাচ্ছে যে বেশ বড় জায়গা, কানেক্টিং ফ্লাইটসগুলো এইদিকে। সো আমাদের ফ্লাইটটা কানেক্টিং না, আমরা একটা ডিফারেন্ট ফ্লাইটে ফ্লাই করব লাইক 5:30-এর দিকে। সো আমাদের হাতে কিছু সময় আছে, আমরা এখান থেকে এখানে অ্যাকচুয়ালি ওয়েট করতেছি। শাওন এখনও আসে নাই, ও হুইল চেয়ারের জন্য ওয়েট করতেছে। হুইল চেয়ার আসলে আসবে, ও আসলে আমরা আমাদের লাগেজ কালেক্ট করবো ফার্স্টে, তারপরে আমরা ভিয়েটজেট এয়ারের দিকে যাব। উপরে দেখতে পাচ্ছি সুন্দর ডিজাইন করা, উপরে যদি যাই আপনাদের দেখাবো। শাওন হুইল চেয়ারে আসছে ট্যুরে। শাওন, তুই হুইল চেয়ারে করে এয়ারপোর্ট পার করবি, কিন্তু থাইল্যান্ডের বিভিন্ন জায়গা এক্সপ্লোর করবি কিভাবে?
আর একদিন, within 1 day or 2 days
ভালো হয়ে যাবি
I will be back.
তাই না? ওকে, let's see কি হয়। আসলে বিভিন্ন ঘটনার পরিক্রমা শেষে আমাদের ট্যুরটা হচ্ছে, তাই না সিফাত?
ইয়েস,
অনেক কিছু ঘটে গেছে আমরা ট্যুর প্ল্যান করার পর থেকে। লাইক আমরা যখন ভিসা করতে দিলাম, ভিসা নর্মালি 7 দিন লাগে, আমাদের সময় থেকেই অ্যারাউন্ড 22 দিন লাগা শুরু হয়েছে। আমরা যখন ফ্লাইটে ছিলাম কয়েকজনের কাছে শুনলাম তাদের 27 থেকে 30 দিন পর্যন্ত সময় লাগছে। এরপরে শাওন অ্যাক্সিডেন্ট করলো, তারপরে আমাদের ওয়াজিহা ঠিক গত রাতে পড়ে যে কপালে একটা বড় দাগ হয়ে গেছে, ব্যথা পাইছে, ভাগ্যিস মাথা ফাটে নাই। তারপরে আরও সবাই একটু একটু করে অসুস্থ হওয়া শুরু হয়েছিল। তো আমরা যেহেতু নিয়ত করছিলাম আল্লাহর উপরে ভরসা করে রওনা করে দিছি, এখন পর্যন্ত সব ঠিকঠাক আছে জার্নি শুরু করার পর থেকে। আশা করছি আল্লাহর রহমতে বাকি দিনগুলো আমরা থাইল্যান্ডে ভালোভাবে কাটাতে পারবো। So let's see what happens. আমরা আমাদের লাগেজগুলো কালেক্ট করার জন্য এখানে দাঁড়ায় আছি। কয়েকটা লাগেজ পাইছি অলরেডি, বাট আরও দুইটা লাগেজের জন্য আমরা ওয়েট করতেছি। সো একটা ইনফরমেশন শেয়ার করে রাখি, সেটা হচ্ছে এয়ারপোর্টে অলমোস্ট সব জায়গায় আমরা শ্যুট করতে পারবো, but be very serious about the immigration part. Immigration এরিয়ার মধ্যে ভিডিও শ্যুট করা একেবারেই নিষেধ, সেটা সব এয়ারপোর্টেই, জাস্ট জানায় রাখলাম আর কি।
Bangkok এয়ারপোর্টে নেমেই আমরা সিম কেনার ব্যাপারে চিন্তা করছিলাম। এয়ারপোর্ট থেকে বের হওয়ার সময়ই আমরা কিছু দোকান দেখলাম যেখানে বিভিন্ন ধরনের সিম বিক্রি করা হচ্ছে। ডিট্যাক সিমটা শর্ট ট্রিপের জন্য বেশ ভালো একটা অপশন। এখানে 5 দিন থেকে 90 দিন পর্যন্ত মেয়াদের বিভিন্ন প্যাকেজ পাওয়া যায় এই সিমে, যার মূল্য পড়বে 349 বাত থেকে 1599 বাত পর্যন্ত। এই প্যাকেজগুলোর সবগুলোতেই আনলিমিটেড ডেটা এবং টক টাইম পাওয়া যায়। তো সব আনলিমিটেডের মধ্যে লিমিটেড হলো সিমের মেয়াদ। আমরা 15 দিনের জন্য 699 টাকার প্যাকেজটা নিয়ে নিলাম।
তো আমরা এখন দাঁড়িয়ে আছি ভিয়েটজেট এয়ারলাইন্সের ডোমেস্টিক চেক ইন কাউন্টারে। এখানে আমরা লাগেজগুলো চেক ইন কাউন্টারে দিব, ওরা পরিমাপ করে দেখবে। আমরা 15 কেজি করে পার হেড লাগেজ অ্যাড করে নিছি আমাদের টিকিটের সাথে। সো I hope luggage নিয়ে আমাদের হ্যাসেল নাই, হবে না। তো আপনারা যারা এভাবে ফুকেট যাবেন, লাইক ব্যাংকক থেকে সরাসরি ফুকেট যাবেন, আপনাদের সাথে একটা ইনফরমেশন শেয়ার করে রাখি, সেটা হলো লেভেল 4-এ চলে আসবেন। লেভেল 4 আসার পরে এখানে ভিয়েটজেটের যেই মেইন কাউন্টার, এখানে আসলে domestic counter, domestic with luggage check in আপনারা 6 থেকে 9 পর্যন্ত যে কাউন্টারটা আছে, 6 থেকে 9 নাম্বার কাউন্টারের মধ্যে যে কোনো এক জায়গায়, যে কোনো একটা কাউন্টারে গেলে আপনার Bangkok to Phuket ডোমেস্টিক এয়ারের টিকিট আপনাকে দিয়ে দিবে, লাগেজটা পরিমাপ করে ওনারা প্লেনে পৌঁছে দিবে। আমাদের সামনে বেশ অনেক মানুষজন আছে, এরকম না। আমরা এখন যাব, দেন চেক ইন করবো। So let's go. আমি যে ফ্লোরে ছিলাম ওই ফ্লোরের নিচের ফ্লোরে চলে আসছি। আমার সামনেই হচ্ছে লাইক আমার বোর্ডিং গেট B3, so নিচের ফ্লোরে, এবং আমি এখন বামের দিকে চলে যাচ্ছি নিচে এসে B1 to B6 that way. Okay, so সামনে B1 থেকে B6 দেখতে পাচ্ছি। একটু আগে ছিল B1 থেকে B9, এরপরে একটু ন্যারো হয়ে হইল B1 থেকে 6। সো দেখাচ্ছে এই সাইডে, সো আমি ওই সাইডে চলে যাব। এভাবে আসলে একটু নেভিগেট করে যেতে হবে। এয়ারপোর্টটা বেশ বড়ই আছে, যার কারণে নেভিগেশনে একটু প্রবলেম হইতে পারে। আর আপনি এখানে যার তার কাছে জিজ্ঞেস করলে আসলে হেল্প পাওয়াটা একটু টাফ হয়ে যাবে, কারণ ওনারা ইংরেজিটা একটু কম বুঝে। সো এইভাবে আপনাকে চাইতে হবে। যেমন আমি এখন দেখতে পাচ্ছি এখানে B1 থেকে 6 এইদিকে। So let's go. আমাদের লাগেজগুলো লাইক হ্যান্ডব্যাগগুলো চেক করা হলো, খুবই স্মুথ। জাস্ট ল্যাপটপটা আলাদা বক্সে রাখা লাগছে, তাছাড়া অন্যান্যগুলো সব একটা বক্সে দিছি, ইভেন ওয়াচ খোলা লাগে নাই। So it was pretty much smooth checking, I would say. তো আমরা সব প্রসিডিওর কমপ্লিট করে আসলাম। কমপ্লিট করে এসে আমরা এখন দাঁড়ায় আছি, অ্যাকচুয়ালি প্লেনে উঠবো। এটা হলো আমাদের প্লেন। এটা অ্যাকচুয়ালি আমরা বাংলাদেশ থেকে ব্যাংককে ইউএস বাংলা যে প্লেনে আসলাম ওটা থেকে বড় মনে হচ্ছে, ভিয়েটজেট এয়ার।
ব্যাংককে আমরা 3টা 30 মিনিটের একটা layover নিয়েছিলাম। এরপর 5টা 10-এ আমাদের ব্যাংকক থেকে ফুকেটে যাত্রা শুরু হচ্ছে। ফুকেটে পৌঁছতে আমাদের 1 ঘন্টা 30 মিনিটের মতো সময় লাগবে।
সো আমরা ভিয়েটজেট এয়ারে উঠে পড়ছি আল্লাহর রহমতে। এখন I hope ভালো মতো পৌঁছে যাব। অ্যারাউন্ড 1.5 আওয়ার লাগবে ঠিকঠাক মতো যদি আমরা যাইতে পারি। অলরেডি আমরা সবাই বসে পড়ছি, আমরা সবাই বসে পড়ছি মানে প্লেনের সবাই বসে পড়ছে। সো ফুকেটে দেখা হচ্ছে ইনশাল্লাহ। আমরা ফাইনালি ফুকেটে ল্যান্ড করলাম এবং আমাদের লাগেজগুলো কালেক্ট করে নিলাম। আলহামদুলিল্লাহ জার্নিতে কোনো সমস্যা হয় নাই। ভিয়েটজেট এয়ার অ্যাকচুয়ালি আমি বলবো কোয়াইট গুড ট্রাভেল করার জন্য। একটা জিনিস খুবই অড লাগছে, ওরা অ্যাকচুয়ালি ফ্লাইটের মধ্যে গেঞ্জি টি শার্ট এসব বিক্রি করতে আসছিল। ইভেন ওয়েল, ফুডের দাম বেশি হয়, এটা আমরা জানি এবং কনসিডারেবল, বাট আমি দেখেছি অনেক most of the airlines water provide করে for free, but Vietjet Air এরা লাইক হাফ লিটারেরও কম মনে হলো পানি, আমার ঠিক মনে নাই। সিফাত, পানিটা কতটুকু ছিল? হাফ লিটার না 250 ml? Around 300 ml পানি হবে। এর দাম ওরা রাখছে 40 বাত। That means এখন বাথের দাম তো অনেক বেশি। এখন বাথের দাম 3 টাকা 90 92 পয়সা টু বি স্পেসিফিক। তো যদি 4 টাকা ধরি তাহলে 4 4 16, 160 টাকা, মানে 150 টাকা পানি, 1 লিটার পানি হলেও হয়। বাট আমার মনে হচ্ছে পানিটা বেশি এক্সপেন্সিভ, পানিটা বেসিক নিডস, সো এটা কম থাকতে পারতো। আদারওয়াইজ জার্নিটা খুবই স্মুথ ছিল, ওরা খুবই কেয়ারিং ছিল। বেবিদের জন্য আলাদা সিট বেল্ট প্রোভাইড করছে। আমাদের গাড়িটা চলে আসছে। গাড়িটা আমি ইনিশিয়াল ইন্সপেকশন করে ফেলছি। আমরা গাড়িটা নিচ্ছি অ্যাকচুয়ালি ASAP car rental থেকে, trip.com থেকে বুক করছি। বুক করে ফেলার পরে মাথায় হাত হয়ে গেছিলো আমাদের, because আমি ইনস্ট্রাকশন পড়ে দেখি যে আলটিমেটলি 30,000 বাত ডেপোজিট করতে হবে। বাই the way, পরে আমি যখন এখানে ডকুমেন্ট সাইন করলাম তখন দেখলাম যে 6,000 বাত আমাদের ইন টোটাল ডেপোজিট করতে হবে। আমরা গাড়িটা রিটার্ন করলে ওরা আমাদের মানি ব্যাক দিয়ে দিবে। এখন আমরা ফুকেট এয়ারপোর্টেই আছি, রওনা করব। আমরা 7-Eleven-এ দাঁড়ালাম। অ্যাকচুয়ালি সবাই বেশ ক্ষুধার্ত, যেহেতু 1 ঘন্টার রাস্তা, অলমোস্ট 1 ঘন্টার রাস্তা এয়ারপোর্ট থেকে আমাদের হোটেল, Patong Beach এ আমাদের হোটেল, Patong Beach এর কাছাকাছি আর কি। তো সেহেতু আমরা চিন্তা করলাম যে 7-Eleven থেকে কিছু খাবার কিনে নেওয়া যাক, তারপরে হোটেলের দিকে যাওয়া যাক। এই গাড়িটা আমরা রেন্ট করছি for 3 days including today. আজকে যদিও বেশি সময় আমাদের কাছে গাড়িটা থাকতেছে না, তারপরে will have to pay for the full day, but that's okay. তো আমি এখন 7-Eleven-এ ঢুকবো, কিছু খাবার টাবার কিনবো।
থাইল্যান্ডে বলা যায় প্রতি 5 মিনিট পর পর আপনি একটা করে 7-Eleven store দেখতে পাবেন। একটি সুপার শপে আমরা যা যা এক্সপেক্ট করি তার সব কিছু এখানে পাওয়া যায়। অ্যাডিশনালি এখানে খাবার পেয়ে যাবেন যা দিয়ে ব্রেকফাস্ট, লাঞ্চ কিংবা ডিনারও করে ফেলতে পারবেন। আর এই সব কিছু আপনি তুলনামূলক কম খরচে এখানে পাবেন। সবচেয়ে ভালো ব্যাপার হলো এখানে হালাল খাবার থাকে, আপনাকে শুধু একটু কষ্ট করে হালাল চিহ্নটা দেখে কিনতে হবে। আর খাবারগুলো আপনি চাইলে ওদের কাছ থেকে গরমও করে নিতে পারবেন। আমরা মোটামুটি সবাই বিচ ফ্রিক মানুষজন হওয়ায় আমরা হোটেলে চেক ইন করার আগেই বিচে চলে আসলাম। Patong Beach থেকে আমাদের হোটেলে পায়ে হেঁটে যেতে মাত্র 7 থেকে 10 মিনিটের মতো সময় লাগে। আমরা ইচ্ছা করে বিচের কাছাকাছি আমাদের হোটেলটা নিয়েছিলাম। বিচে এসে আমাদের জার্নির সকল ক্লান্তি যেন এক নিমিষেই দূর হয়ে গেল। পরিশুদ্ধ বাতাস এবং সমুদ্রের পানির শব্দে আমাদের আনন্দে আত্মহারা হয়ে যাওয়ার মতো অবস্থা। দূরের আলোগুলো দেখে আমরা সহজেই বুঝতে পারছিলাম যে ওখানে রয়েছে সুউচ্চ পাহাড় আর তার উপরে বিভিন্ন রিসোর্ট অবস্থিত। এরকম একটি রিসোর্টে আমরা একটা থাকবো, এটা ভাবতে ভালো লাগছিল।
এখন আমরা আমাদের রুমে ঢোকার আগে ডিনার করব, কারণ বিচ থেকে আমরা যখন হোটেলে আসলাম তখন প্রায় রাত 1:30 বাজে। আমাদের হোটেলের নিচে রেস্টুরেন্ট, এখানে আমরা খাবো creamy mushroom sweet corn soup, sea food noodle soup, chicken clear soup এবং চিকেন ফ্রাই। এছাড়া নিয়েছি একটা ফ্রাইড রাইস উইথ ভেজিটেবল। আজকের ব্লগটি এ পর্যন্তই। নেক্সট ব্লগে আপনাদের দেখাবো ফুকেটে প্রথম দিন আমরা মাত্র 2400 টাকায় যে হোটেলে থেকেছিলাম। এছাড়া Patong beach, Phuket old town, big Buddha সহ আরও অনেক কিছু। তো নেক্সট ব্লগ মিস করতে না চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।